ভিডিও করতেছি কারণ আমার university র সামনে এত বড় একটা প্রসিডিং হচ্ছে, আমি ভিডিও করবো না?
একটু দেখেন, আমার সাধারণ স্টুডেন্টদের ধরে নিয়ে যাচ্ছে।
আমার কি রাইট নেই ভিডিও করার?
ভাইয়া,
আমাদেরকে কেন
আপনারা ভিতরে কতজন? কতজন এখন? কতজন আপনারা ভিতরে এখন? কতজন?
আমি সাধারণ স্টুডেন্ট, ইউআইইউ সাধারণ স্টুডেন্ট, আমার কোনো ক্লু নাই।
নাম কি?
আমার নাম মাহবুবুর রহমান জয়, মুফতি মাহবুবুর রহমান জয়, ইউআইইউ স্টুডেন্ট।
আমি এদিকে আমার নিজের বাসা যাচ্ছিলাম সাইকেল দিয়ে। কোথায় আপনার বাসা? এ ব্লক। ভিডিও কেন করতেছি? ভিডিও করতেছি কারণ আমার university র সামনে এত বড় একটা প্রসিডিং হচ্ছে, আমি ভিডিও করবো না?
একটু দেখেন, আমার সাধারণ স্টুডেন্টদের ধরে নিয়ে যাচ্ছে।
আমার কি রাইট নেই ভিডিও করার? আমার অধিকারটা নেই আর কিছু? আমি তো পিসফুলি কিচ্ছু করছি না, চুপচাপ নিষ্পাপ ভিডিও, জাস্ট ভিডিও করছি। আমার university র সামনে এতগুলো পুলিশ জড়ো হয়ে এসে দাঁড়িয়ে আছে।
হুম।
এটার জন্য আমাকে দুটো থাপ্পড় দিল আর আমাকে এখানে গাড়ির মধ্যে বসিয়ে দিল।
আপনার নাম কি ভাইয়া? আপনার নাম কি?
তাজদিদ রহমান খান।
কোন ব্যাচে, কোন ইয়া ডিপার্টমেন্টে?
আমি 191 BBA department, marketing,
ঠিক আছে।
কোন জায়গার স্টুডেন্ট?
north south. এই যে আমার university আপনাদের পিছনে।
আমাদের সম্পূর্ণ পরিস্থিতি এখন পর্যন্ত যে বসুন্ধরা এলাকার মধ্যে যে নর্থ সাউথ university সহ আশপাশে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, সেখানে যেন কেউ কোনো ধরনের জামাত শিবির চক্র অথবা বিএনপির সন্ত্রাসীরা কেউ সমবেত হতে না পারে, আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। এবং কেউ যদি এখানে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে চায়, নাশকতা করতে চায়, একেবারে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে।
কতজনকে আটক করা হয়েছে?
বিভিন্ন জায়গায় আটক করা হয়েছে, এটা এক মুহূর্তে বলা যাবে না, বিভিন্ন জায়গায় আটক করা হয়েছে। এখানেও একজনকে ধরা হয়েছে, বিভিন্ন জায়গায় 5 জন, 7 জন, 10 জন করে আমাদের অ্যারেস্ট হচ্ছে। যারা সন্ত্রাসী এরা কিন্তু ছাত্র না, আমরা বারবার বলছি, যারা সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে যুক্ত জামাত শিবির এবং বিএনপি চক্র, তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। সাধারণ ছাত্রদের সঙ্গে কিন্তু আমাদের কোনো ঝামেলা নেই।